আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Khairul The Remix-এ। আমি একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, যদিও এটি সংগৃহীত গল্প। তো আশা করছি আপনাদের এই গল্প থেকে কিছু শেখার বিষয় আছে। তো সেই গল্পটি এখন আমি আপনাদের কাছে তুলে ধরতে যাচ্ছি। তো গল্পটি হলো, একজন ছাত্র তার টিচারকে জিজ্ঞেস করলো, আচ্ছা স্যার, ভালোবাসা কি? শিক্ষক বলল, আমি তোমার উত্তর দেব, কিন্তু তার আগে একটা কাজ করে দিতে হবে। আমাদের স্কুলের সামনে যে ভুট্টার ক্ষেত আছে, তুমি সেখানে যাও এবং সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরবে। কিন্তু একটা শর্ত আছে, তুমি সবচেয়ে বড় ভুট্টাটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ভুট্টাটি পিছনে ফেলে গেছো তা আর নিতে পারবে না। ছাত্রটি মাঠে গেল এবং ভুট্টার ক্ষেতে সবচাইতে বড় যে ভুট্টা সেটি খুঁজতে লাগলো। প্রথমে সে প্রথম সারি থেকে খোঁজা শুরু করলো। সেই সারিতে একটা বড় ভুট্টা ছিল, কিন্তু সে ভাবলো হয়তো সামনে আরও বড় ভুট্টা আছে। যখন সে এভাবে খুঁজতে খুঁজতে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো, তখন বুঝতে পারলো এদিকে ভুট্টাগুলো ঠিক অতটা বড় নয় যেটা সে আগেই খুঁজে পেয়েছিল। ছাত্রটি বুঝলো সে সবচেয়ে বড় ভুট্টাটি পিছনেই ফেলে এসেছে এবং এই জন্য তার অনুশোচনা এবং খুবই খারাপ লাগলো। তখন সে ভুট্টা খোঁজা বাদ দিয়ে খালি হাতেই টিচারের কাছে ফিরে এলো। টিচার তাকে বলল, এটাই হলো ভালোবাসা। তুমি হয়তো জীবনে কাউকে খুঁজে পেয়েছো, কিন্তু তবু আরও ভালো কাউকে পাওয়ার আশায় যদি খুঁজতেই থাকো, এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটি তুমি পিছনে হারিয়ে ফেলেছ। তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না। এটাই ভালোবাসা। অর্থ সম্পদ, টাকা পয়সার সম্মান, ভালোবাসা যা পেয়েছি তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। তো দর্শক, গল্পটি কেমন লাগলো? আশা করছি আপনাদের অনেক ভালো লাগছে, কারণ প্রতিটা বিষয়েই একটা শিক্ষণীয় মেসেজ থাকে। তো এই গল্পের মেসেজটি হলো, আসলে যা জীবনে অর্জন করেছেন তা নিয়ে খুশি থাকবেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।